যেটা হবে যে ওখানে অবশ্যই গানটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সুন্দর গান থাকা মানে সেই ফিল্মের প্রচারের জন্য অনেক ভালো লাগা কিন্তু শাকিব ভাই ব্যাপারটাই আসলে এত বড় একটা ব্যাপার হয়ে গেছে এখন এত ম্যাসিভ একটা গ্লোবাল ব্যাপার হয়ে গেছে যে শাকিব ভাই যে গানটায় বা যে কাজটায় আছে সেই কাজটাই দর্শকের কাছে অনেক সুন্দর করে গ্রহণ হয় এবং সারা বিশ্বে সুন্দরভাবে ছড়িয়ে যায় তো এটা একটা শিল্পী হিসেবে অনেক ভালো লাগার এবং অনেক আনন্দের দরদের গান দরদের মতন করেই সারা বিশ্বে ছড়িয়ে যাবে এবং যত বাঙালি এবং অবাঙালি আছে সবার হৃদয়ে ছুঁয়ে যাবে দরদের গান কারণ গানের তো আসলে ল্যাঙ্গুয়েজ কোনো বাধা না তো গানটা সবার মধ্যেই ছড়িয়ে যাবে ইতিমধ্যে আমি দেখেছি ইউটিউবে এই বাংলাটাও মানে জিসমি মেতে তো হিন্দিটা বাংলাটা যে এই ভাষা এই ভাষাও গানটারও অনেকগুলো রিয়াকশন হয়েছে ইভেন ওরে পাগল হন সেটারও ইন্ডিয়ান পাকিস্তানিরা অনেক রিয়াকশন দিয়েছে তার মানে গানটা বাংলাদেশের গন্ডি পেরিয়ে নন বেঙ্গলিদের কাছে গিয়েছে এটা খুবই ভালো লাগার ব্যাপার তো দরদের গান ওর নিজের ক্রেডিটেই এগিয়ে যাবে সবার মাঝে ছড়িয়ে যাবে এটাই আশা করছি কোনো আসলে কোনো কাজের সাথে আমরা যে পরের কাজটা করি বা গানটা গান যে পিওর রোম্যান্টিক গানটা এসছে এই ভাষাও আমার কাছে সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে যে এটা বাইরের দেশের একটা খুব নাম করা প্রযোজনা প্রতিষ্ঠান মানে সঙ্গীতের লেবেল টি সিরিজ টি সিরিজ বাংলা থেকে গানটা রিলিজ হয়েছে এটা খুবই ভালো লাগার একটা বিষয় আমার কাছে কারণ বাংলাদেশের একটা গান এইভাবে বাংলাদেশের ফিল্মের একটা গান এইভাবে যাচ্ছে ভিন দেশে একটা নাম করা লেভেলে এটা অনেক সুন্দর একটি ব্যাপার আমার কাছে মনে হয়েছে কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল রেখে কাজ। প্রত্যেকটা আলাদা আলাদা কথা দরদের যে গানটা এসছে এই গানটা এই ভাষাও গানটি ভালো ভাই ভালো লাগছে সেটাই বললাম যে খুবই ভালো লাগছে ভিন দেশে এটা গিয়েছে একটা টি সিরিজ বাংলা থেকে রিলিজ হয়েছে ভালো লাগছে সেটা ওদের গানে হ্যাঁ দরদের যেই গানটির কথা আপনি বলছেন এই ভাষাও গানটি রোম্যান্টিক গানটি পালম ভাই রাম ওইটার কথা বলছেন না ওখানে আমার দুটো লাইন পুরো গানে বাট ওই দুটো লাইনেই মানুষ আমাকে অনেক প্রশংসা দিয়েছে তবে প্রশংসাটা আসলে যত কম আমি আমার মাথায় ঢুকতে দেবো তত ভালো হলে আসলে গ্রো করার জায়গা নেই মানুষের ভালোবাসাটুকু আমি মনে রাখতে চাই বাকি সব ভুলে গিয়ে গানের চর্চা করে যেতে চাই কোনো মানুষেরই রিয়াকশন আমার কাজের রিয়াকশন যখন সুন্দর রিয়াকশান আসে বা পজিটিভ রিয়াকশন আসে খুবই ভালো লাগে কিন্তু যেটা আমি একটু আগে বললাম যে পজিটিভ কিংবা নেগেটিভ যে কোনো রিয়াকশানেই আসলে মাথায় নেওয়া যাবে না কারণ তাহলে আমি আর গ্রো করব না আমার তো আমি এখনও যে গান